Hello everyone, good morning আর গুড আফটারনুন। এখন হচ্ছে অলমোস্ট ওই 2টো মতন বাজে। আমাদের একটু কাজ আছে, আমরা এখন বেরোচ্ছি। আর ওই বেটাকে মায়ের কাছে দিয়ে, because ওকে রেখে তো যাওয়ার সময়ই পাই না, বুঝতে পারছো। আর তো এখন রেডি হয়ে গেছি। আজকে ওয়েদারটাও বেশ সুন্দর। এই যে সিঁড়ি দিয়ে নামছি, গুলু আসছে, ও পেছনে আছে। ভাইটা এখন আসছে, ওকে খাইয়েই বেরোচ্ছি। তো আমরা এখন যেখানে যাবো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি, ব্লগটা দেখতে থাকো। আর রোজই তো বেশি পড়ছে, আর মোটামুটি যে ব্ল্যাক সন্ধ্যাবেলা বিকেলবেলা আমরা বেরিয়েছি যে এই সাইডে। এখন আমরা হচ্ছে নেসক্যাফেতে এসে একটু কফি খাবো বলে, ভীষণ গরম লাগছে। আমরা একটু ফটোশুট করে নিলাম। দেখো মোটামুটি হাতিবাগান এখন ফাঁকাই, গুলো এখন এখানে সেভাবে ভিড়ও নেই, আর বাইরের শপগুলোও ফাঁকা। তো সবগুলো হালকা করে দেখাচ্ছি। আর এই যে নেসক্যাফে আমরা এখানে অর্ডার দিয়েছি গুলো, আমরা আমাদের কাছে এখন চিকেন স্যান্ডউইচ আর ক্যাপাচিনো আর গুলো হচ্ছে আইরিশ কফি চলে এসেছে। তো এটা আমরা খুব কম সময়ের মধ্যে জাস্ট 10 to 15 মিনিটসের মধ্যে খেয়েই এখান থেকে বেরিয়ে যাব। তোমাদের সাথেও শেয়ার করলাম। একটা দোকানে এখন এসেছি, এখান থেকে কিছু কফি মাগ আর হচ্ছে চা খাওয়ার কাপ নিলাম। এখানে কালেকশন গুলো খুব সুন্দর কাকুর দোকানে। কাপটা তো দিয়ে দিয়েছো না কাকু? থেকে চলে এসেছি বাড়িতে, বুঝতেই পারছো খুব ভালোভাবে শপিং করলাম। টুকটাক মেনলি আমার কিছু কেনার ছিল না, তোমাকে বললাম আমি গুলোর ড্রেস নিয়েছি আর কুচু বাবারও কয়েকটা ড্রেস নিয়েছি। সব আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। এখন ও কান্নাকাটি করছে। এখন দেখো বাড়িতে ওখান থেকে আসার পর ব্রেড ছিল, তো আমরা হচ্ছে ভীষণ খিদে পেয়ে গেছে বলে এটা দেবো একটু, মানে এই তরকারিটা ছিল, চিলি চিকেন ছিল, অল্প মা করে রেখেছিল, এটা গরম করে নিয়েছে। আর এখানেও একটা তরকারি ছিল, মাইক্রোওভেনে গরম করে নিয়ে, আর এই ব্রেডে তিনটে ব্রেড ছিল, স্যান্ডউইচ বানাবো বলে নিয়ে আসা হয়েছিল, তো সেটাতেই হচ্ছে এগ দিয়ে করে এগ দিয়ে করা হয়েছে। খাওয়া স্টার্ট করে। আজকের ব্লগে তো তোমাদেরকে বললামই যে আমরা হচ্ছে একটু বেরিয়েছিলাম, তারপরে এসে একটু দুপুরে বেরিয়েছিলাম বলে এসে একটু টিফিন করে তোমাদের সাথে আমার কয়েকটা মানে পার্সেল এসেছে সেগুলো শেয়ার করছি। চলো দেন এই ব্লগটা শেষ করে দেবো। তো এটা দেখো ওর জন্য অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে মানে এখানে দেখো এটা হচ্ছে হেয়ার ব্রাশ আর কোম। এটা আমাদের যে ডক্টরের আন্ডারে আমার এটা আছে, তো উনি বলেছিলেন যে ওর তো এখন মানে স্ক্যাল্পের স্ক্যাল্পটা খুব সফট নরম, তো ওর জন্য এই যে হেয়ার কোমটা আছে এটা এখন ইউজ করা যাবে না, এটা আফটার 1 ইয়ার কি আফটার 6 মান্থ ম্যাম বলে দেবেন। আর এই ব্রাশটা মেনলি ওর এখন ইউজ করা হবে। তো এই ব্রাশটা আর এই হেয়ার কোম্বের আমরা ম্যাম তো প্রথমে বলেছিল হেয়ার ব্রাশটা এখন নিলেই হবে, কিন্তু যেহেতু এটা একসাথেই কম্বো প্যাক ছিল তো আমরা দুটোই অর্ডার দিয়ে দিয়েছি। তো এটা এখন চলে এসছে, তো এখন এটা ওপেন করলাম না, এটা নেক্সট ডে থেকে ওর জন্য ইউজ হবে। এটা হেয়ার কোম্ব আর ব্রাশ। আর একটা আমি অর্ডার দিয়েছি ওর জন্য, এটা হচ্ছে সবই মোটামুটি আমি অ্যামাজনেই অর্ডার দিয়েছিলাম, এটাতে আছে, এটা আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি। সেটা বা আফটার 6 মান্থ যখন আমার ফিডিং বটল ক্লিনিংয়ের জন্য লাগবে। এটা হচ্ছে একসাথে 2 in 1 combo. এখানে একটা বড় ব্রাশ আছে, এই যে ব্রাশটা দেখছো এটা হচ্ছে বটলটা ক্লিন করা যাবে। আর এখানে যে ছোট্ট মিনি ব্রাশটা আছে এটা হচ্ছে নেপিল ক্লিনার। এটা আবার এর এন্ডে মানে এখানে একটা দেখো হোল মতন আছে, এটা পয়েন্টে পুট আপ করা যাবে। তো এরকম বেশ সুন্দর একটা সেট, এটাও আমি নিয়েছি ওর জন্য। এই যে দেখো এখানে লেখাই আছে, এই যে নিপল ক্লিনার, আর এটা হচ্ছে bottle and nipple cleaning brush. এটা পুরো হচ্ছে একটা সেট স্কাই কালার। এটাও এখনো ওপেন করলাম না, এটা হচ্ছে আজকেই জাস্ট এলো, তোমাদের সাথে শেয়ার করলাম। স্কাই কালারের বেশ সুন্দর, আর এখানে হোয়াইট আর স্কাই এর কম্বিনেশনে স্টিকটাও বেশ লম্বা। দুটো ব্রাশের কম্বো প্যাকটাই আমি নিয়েছি ওর জন্য, মেনলি এই দুটোই ছিল অর্ডারের। আর হচ্ছে এতে আমার একটা শ্যাম্পু সব মোটামুটি কেটে রেখেছি, যেহেতু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই যে টোটাল রিপেয়ার, আমি যে শ্যাম্পুটা ইউজ করি ওটা এসছে। আর এতে হচ্ছে আমার আর গুলোর ফেস ওয়াশটা আছে, এটাও কাটাই আছে। এটা হচ্ছে এই যে কম্বো প্যাক একটা, এটা হচ্ছে বায়োটেকের ফেস ওয়াশটা। বায়োটেকের ফেস ওয়াশটা আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি ইউজ করি যখন যে ব্র্যান্ডটা আমার ভালো লাগে। এটা হচ্ছে পাপায়ার, আরগুলো হচ্ছে নিভিয়ার ফেস ওয়াশটা ইউজ করে, ওর হচ্ছে এই ফেস ওয়াশটা। তো এইগুলোই মোটামুটি অর্ডার দেওয়া ছিল, তো সব মোটামুটি চলে এসছে। তোমাদের সাথে আজকের ব্লগটা এগুলো খুবই, আর আমি একদিন টোটাল ও যা যা ইউজ করে, ওর যা যা এখানে প্রোডাক্ট, এই যে বেবি প্রোডাক্ট যা যা আছে দেখতে পাচ্ছ, সবই ডক্টর যা যা আমাদেরকে সাজেস্ট করছে সেগুলোই আমরা ইউজ করি। তো আমি সব একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের ব্লগটা এত দূরই তোমাদের সাথে শেয়ার করলাম, I hope তোমাদের ভালো লাগলো। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে।